সোহেলকে কিন্তু সৌদি আরব থেকে এক মেয়ে ফোন দিয়েছে বিয়ে করবে, সেটাও তো সত্যি কথা না?
হ্যাঁ, এটাও সত্যি কথা।
আচ্ছা, মেয়ে ফোন দিয়ে কি বলছিল?
মেয়ে ফোন দিয়ে বলছে আমাকে ভাল লাগছে, আমার কথাবার্তা তার ভাল লাগছে, হ্যাঁ হ্যাঁ, ও একটা গরিব সন্তান, গরিব ছেলেকে খুঁজে।
হুম হুম
এখন আমি তো কইছি যদি আপনার কথাবার্তা আমারও ভাল লাগছে, আপনার যদি ভাল লাগে তাহলে আপনি আইসেন বাংলাদেশে, তারপরে আপনাকে দেখা যাবে। আমি অনেক আগে থেকে অনেক কিছু করছি, অনেক কিছু বক্তব্য করছি, আপনাদের মাধ্যমে অনেক কথা বলছি, জনগণের উদ্দেশ্যে অনেক কথা বলছি।
না, একসাথে আসো না।
ইউটিউবে আমার কাছ থেকে অনেক বয়স অনেক কথা নিছে, ঠিক কোনো ইউটিউবার কোনো আমাকে সাহায্য করে নাই, সহযোগিতা করে নাই।
হুম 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 হুম
শেষ সময় আমি আকাশ ইসলাম ভাইয়ের কাছ থেকে আমি সহযোগিতা পাইছি, আমি একটা পান সিগারেটের ব্যবসা পাইছি, আমি এই পান সিগারেটের ব্যবসা করে খাইতাছি, আমি অনেক শান্তি পাইতাছি ভাই। আমি এখন বুঝতে পারতাছি যে ইউটিউব কিছু কিছু ইউটিউবারও মানুষের সহযোগিতা করে।
করে
হ্যাঁ, ইউটিউবের উসিলাও মানুষের সহযোগিতা পায়। আর এই ইউটিউবে জনগণ এই ইউটিউবদেরকে লাইক শেয়ার কমেন্ট করে তারাও শান্তি পায়, তারাও খুশি হয়।
না। আর সোহেল, তুমি বলছো ইউটিউবাররা সাহায্য করে না, কিন্তু অনেক সময় করে, তুমি দেখছো না করে যে?
হ্যাঁ করে, জি
আমরাও করি, অনেক ইউটিউবারও করে, কিন্তু যার যেমন সামর্থ্য সে সেভাবে টাকা পয়সা দেয়, ঠিক না?
হ্যাঁ, যার যেমন সামর্থ্য একজনের সহযোগিতা করার জন্য যেটুক সামর্থ্য সে হবে তাই তো সেটুকুই করবে।
হুম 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 হুম
সবাই তো আকাশ ভাইয়ের মতন পারবে না।
পারবে না সবাই, কি পারবে?
তে আমি চাই যে যাই পারে না তাও যেটুকু আল্লাহ যদি তার তৌফিকে মিলায় দশজনার সহযোগিতা করার জন্য যদি ভবিষ্যতে করতে পারে তাহলে ইনশাল্লাহ করে জানি।
আচ্ছা, এখন যে দোকান ছিল তোমার, দোকানটা কোথায়?
আমি এটাই দোয়া। দোকান আছে, আমি কখন গোসল মোসল করবো, এখন পরিষ্কার হমু, যা দোকানটা খুলমু, আপনাদের দয় দোকান চালামু, যে এতদিন আল্লাহ বাঁচা রাখে।
হুম হুম
আকাশ ভাইয়ের ইতিহাসটা, আকাশ ভাইয়ের ইতিটা আমি ধরে রাখবো।
ধরে রাখবা না, ব্যবসা করা ভালো, রাস্তাঘাটে এই যেভাবে তুমি মনে করো।
জি। আর আমি এই ব্যবসার উসিলায় যদি আমি একবেলা ভাতও খাই, ওই ভাতটা ওই সোয়াবটা সারা জনগণে পাবে এর আকাশ ভাইয়ের উসিলাতে।
না না অবশ্যই। এবং সোহেলকে কিন্তু সৌদি আরব থেকে এক মেয়ে ফোন দিয়েছে বিয়ে করবে, সেটাও তো সত্যি কথা না?
হ্যাঁ, এটাও সত্যি কথা।
আচ্ছা, মেয়ে ফোন দিয়ে কি বলছিল?
মেয়ে ফোন দিয়ে বলছে আমাকে ভাল লাগছে, আমার কথাবার্তা তার ভাল লাগছে, হ্যাঁ হ্যাঁ, ও একটা গরিব সন্তান, গরিব ছেলেকে খুঁজে।
হুম হুম
এখন আমি তো কইছি যদি আপনার কথাবার্তা আমারও ভাল লাগছে, আপনার যদি ভাল লাগে তাহলে আপনি আইসেন বাংলাদেশে, তারপরে আপনাকে দেখা যাবে
এখন কি বিয়ে কি এটা করবা তুমি?
ইনশাল্লাহ, যদি আল্লাহ আমার নসিবে রাখে। আমি তো আল্লাহর বড় না, আল্লাহ তো আল্লাহর বান্দা আমি।
হুম হুম
আল্লাহ যদি নসিবে রাখে তাহলে অনেক কিছু হয়ে যায়। খালি মনে করেন কোটি টাকা, এক টাকার ছেলের সাথে কোটি টাকার মেয়ের বিয়ে হয় না, আল্লাহর খেলা হয় না এটা।
হুম অবশ্যই। হুম
আল্লাহ যেটা হবে, আল্লাহ যেটা রিজিকে লাগবে এটাই হবে ইনশাল্লাহ আপনাদের উসিলায়।
আচ্ছা, মেয়ে কি দেখছো, ছবিটা দেখছো নি মেয়ের?
হ্যাঁ, ছবি তো দেখছি, গুলগাল চেহারা ভালোই।
আহ, গোলগাল সেরা, তাহলে বিয়ে তো অনেক কনফার্ম নাকি?
জি
তাহলে অবশ্যই সোহেলও বিয়ে করতে আছে।
ঠিক আছে ভাই, আমি অনেক খুশি আপনাদের ব্যাপার লিয়া, আপনাদের ইউটিউব নিয়ে। আমি আল্লাহর রহমতে আমি যে আপনার কাছে যে কম ইউটিউবের উসিলা আমার 500 দেন, 1000 দেন, 2000 দেন, এগুলোর অভ্যাস নেই আমার। আমি টাকা পয়সা না না ভাই, টাকা পয়সা রাখবো না, আপনি রাখিয়ে দেন।
সোহেলের কিছু টাকা দিব সোহেল? হ্যাঁ দিবা না?
দোকান দোকান মানি ব্যাগ মুনি ব্যাগ দোকান কিচ্ছু লাগবো না।
না না ভাই, সোহেলের মতো লোক ভাই কি কয়, সোহেল তো অনেক বড় লোক হয়ে দেওয়া যায়।
শুনেন, আমরা আমরা বড় লোক না, আমার টাকা পয়সার উপরে আমার কম, তার মানে লোভ কম, আমি লোভ করি না টাকা পয়সার উপরে।
হ্যাঁ? লোভ কম।
মানুষের টাকা পয়সার লোভে অনেক মানুষ দেখেন পাগল হয়ে গেছে, টাকা পয়সার লোভে অনেক মানুষ দেখেন আরেক মানুষকে খুন করতেছে, টাকা পয়সার লোভে নিজের মাকে
হ্যাঁ হ্যাঁ, সন্তান
না, নিজের মাকে তার মানে বৃদ্ধাশ্রমখানায় দিয়ে আসতেছে টাকার লোভে।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটি তো ঠিক না।